মোতারাম সৌদি আরবে সিনেমা হল ওপেন হয়েছে সৌদি আরবে নিয়ম সিটি নির্মাণ করা হচ্ছে সৌদি আরবে ইদানিং সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণও করা হচ্ছে এমন সৌদি আরব যেখানে নবীজির সাহিত্য আছেন এমন সৌদি আরবের কথা নবীজি কি বলেছিলেন আমরা যারা সৌদি আরবকে অনুসরণ করি ভালোবাসি এই জিনিসগুলোকে আমরা ভালোবাসতে পারবো সত্যিকার অর্থে দেখবেন কিছু কিছু মানুষ আমরা যেটা করি সৌদি আরবে তারাবি পড়তেছে কয়াকাতে আমরা এরকম তারাবি পড়ি মক্কায় কিভাবে নামাজ পড়া হচ্ছে আমরা সেভাবে করি সৌদি আরবে কিভাবে দাঁড়িয়ে রাখা হচ্ছে আমরা সেভাবে রাখি তাই না অনেকে এটা করি দেখেন সৌদি আরবে যেমন আবু আবু বাড়ি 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 কিন্তু কিন্তু সৌদি সৌদি আরবে আরবে জন্ম নিলেই সে যে আল্লাহর অলি হয়ে যাবে বিষয়টা এরকম না আপনারা বড় বড় আল দেখেন না জুব্বাপরা দেখেন না আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আছে যারা সত্যিকার অর্থেই সাহাবিদের আখলাখ তারা পেয়েছে মদিরাবাসীর অনেকে আছে আরেকটা কথা আপনাদেরকে বলি মদিরার মানুষ নবীজি যেহেতু ওখানে সাহিত্য তো এদের মানসিকতা যারা সৌদি আরব গিয়েছেন আপনারা জেনে থাকবেন মদিরার মানুষ একটু ধীরী স্থির এবং মানুষগুলো খুব নম্র মেজাজে কথা বলে চেহারা সুরত আচার আচরণ ওই এদের আখলাক দেখলেই সাহেবদের কথা মনে পড়ে আর মক্কার মানুষ একটু রুড়ো মেজাজের অল্পতে রেগে যায় এবং মারমার কাটকাট অবস্থা একটা থাকে তো সৌদি আরবে যে সমস্ত জিনিসগুলো আছে আপনাকে দেখতে হবে যে কোরআন হাদিসে কোনটা অনুমোদন করে আর কোনটা অনুমোদন করে না যদি কোরআন হাদিস অনুমোদন করে সেটা অ্যাকসেপ্ট করবেন যদি কোরআন হাদিস অনুমোদন না করে অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ নাই কেন বলতেছে এই কথাটা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় সৌদি আরবের কোনো ক্যান্ডিডেট থাকবে এটা কখনো স্বপ্নেও আমরা কল্পনা করিনি যে এটা কখনো হবে অথচ এবছর বিশ্ব সুন্দরী প্রতিযোগিতাতেও তারা অংশগ্রহণ করছে সৌদি আরবের বর্তমান রাষ্ট্রনায়করা তারা চাচ্ছে যে বিশ্বের দরবারে সৌদি আরবকে এই যে রক্ষণশীল সৌদি আরব এটাকে উদার মানসিকতা সৌদি আরবে প্রচার করতে যাচ্ছে প্রকাশ করতে যাচ্ছে দেখেন ইসলাম উদারতা দিয়েছে কিন্তু ইসলামের সীমারেখাও কিন্তু দিয়েছে বড় বড় সমস্যা হচ্ছে যারা নীতি নির্ধারক আরব বিশ্বের এদের ছেলে ছেলেমেয়েরা কিন্তু এই আরব বিশ্বে পড়াশোনা করে না ম্যাক্সিমাম চলে যায় পশ্চিমা বিশ্বে আর পশ্চিমা বিশ্বে যখন এই ছেলে মেয়েদেরকে পাঠানো হয় ইয়াহুদি খ্রিস্টানরা ওই ছোটবেলাতেই বাচ্চাগুলোকে টার্গেট নেয় যে এ তো পরবর্তীতে সুলতান হবে এ তো পরবর্তীতে রাজা হবে এ তো পরবর্তীতে রাষ্ট্রনায়ক হবে ছোট্টবেলা থেকে ওদের মস্তিষ্কটাকে কোরআন বেজ মস্তিষ্ক তৈরি হতে দেয় না এদেরকে পশ্চিমা বিশ্বের মস্তিষ্ক যাতে করে তৈরি হয় সেজন্য তারা মেহনত করে ইয়াহুদি খ্রিস্টানরা কিভাবে আর বিশ্ব প্রতি মানে সুন্দরী প্রতিযোগিতা এটা তো মানুষের একটা শারীরিক অধিকার সিনেমা হল এটা মানুষের মৌলিক অধিকার গান বাজনা এটা মানুষের মনস্তাত্ত্বিক অধিকার নানানভাবে নানান অধিকার এভাবে তাদেরকে শেখানো হয় এই ছেলেগুলো যখন আরব বিশ্বে ফিরে ভাবছিল সুলতান রাজা নিজেরা সুলতান হয়ে গেছে প্রধানমন্ত্রী হয়ে গেছে এখন ওই যে পশ্চিমা বিশ্ব তাদেরকে শিখিয়েছে এগুলো এখানে বহির প্রকাশ করছে সৌদি আরব আমাদের হৃদয়ের অংশ মক্কা মদিরা আমাদের কলিজার অংশ কোনো সন্দেহ নাই আমাদের হৃদপিণ্ডের মতো দামি মক্কামদিরা কিন্তু সৌদি আরবের বাদশাহ যা করবে সৌদি আরবের রাষ্ট্রনায়করা যা করবে সৌদি আরবের মানুষ যা করবে সব কিছু হালাল বিষয়টা এরকম না জানেন আপনারা সৌদি আরবে এই গত বছরের তথ্য অনুযায়ী গত বছর পর্যন্ত শুধু সিনেমা হল নির্মিত হয়েছে গত দুই তিন বছরে একশো চুয়ান্নটা সিনেমা হল নির্মিত হয়েছে আর এই সিনেমা হলগুলোতে বাংলা সিনেমা চালানো হয় না কিন্তু আর হলিউডের সিনেমা চালানো হয় আরব বিশ্বের সিনেমা চালানো হয় বলিউডের সিনেমা চালানো হয় আমি মিশর যখন গেছি যখন মিশরে ছিলাম সৌদি আরব মিশর জর্ডান ওমান এই গল্ফের যে দেশগুলো এবং আফ্রিকার মিশর তো আফ্রিকার সাইডে পড়েছে গল্ফের যে দেশগুলা ওমান বলেন কাতার বলেন সৌদি আরব বলেন তা আমরা যে জুব্বা পরে পাঞ্জাবি করে হাঁটি অনেকে তো বাংলাদেশকে চিনে আলহামদুলিল্লাহ যারা দেশ সম্পর্কে অতটা আইডিয়া নাই মিনায় না জিজ্ঞেস করে তোমরা কোথা থেকে এসেছো যদি বলি বাংলাদেশ বাংলাদেশ কয়েস মার্শাল্লা অনেকে বলে অনেকে বলে বাংলাদেশ এটা আবার কোথায় তো বাংলাদেশ এটা হিন্দুস্তানের পাশে ভারতের পাশে তো হিন্দুস্তানের নাম বললেই এই ওমানের পুলিশ অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন চিল্লাইতেছে তুই বাংলাদেশকে চিনিস না তুই দেশের নায়ককে চিনিস তুই কেমন বলা হয়েছে সে উৎসাহী হয়ে এবার আরবি গান না বলে ওই ভারতের হিন্দি গান শুরু করে দিছে আমাদের দেশে দেখবেন আপনারা চায়ের দোকানগুলোতে অনেকে টেলিভিশন ছাড়ে রাখে যেখানে বাংলা সিনেমা ওই রাতে দুইটা পর্যন্ত চলতেছে দিনের বেলায় চলতেছে মিশরে আমি দেখেছি এই যে চায়ের দোকানগুলোতে বিভিন্ন দোকানগুলোতে অনেক জায়গায় গ্রাম অঞ্চলে চালায় রাখে তো হিন্দি তো বুঝে না আরবরা মিশরের মানুষ হিন্দি বুঝে রাখে তো ওই নায়ক নায়িকাদের ওই কথাগুলো সাবটাইটেল করে আবার সিনেমাগুলোতে ছাড়ছে এর চাইতে লজ্জাসকর মুসলমানের জন্য আর কি হতে পারে মুসা নবীর দেশ আহা ইব্রাহিম নবীর দেশ ইরাক যান এই যে ফিলিস্তিনে গাজার কথা বলতেছি না পশ্চিম তীরের অন্য অন্য অঞ্চল যেই জায়গাগুলো রয়েছে এখানেও অনেকে এই যে হিন্দি সিনেমা টিনেমা এগুলো পছন্দ করে জর্ডানে যান মানে এরা এত আসক্ত আরবরা কালচারালি কিন্তু আরবরা এখন সেরা সংস্কৃতি শিখছে আগে তো শেখে নাই এই কারণে এরা আসলে যেটা পায় ওই যে বন্ধ বদ্ধ গরু ছাড়া পাইলে যা হয় আর কি মানে একেবারে লেজে গোবর অবস্থা করে ফেলেছে তো আমি যেখান থেকে কথাটা বলতেছি যে সৌদি আরব আমাদের হৃদয়ের অংশ তার মানে এই না যে আরব বিশ্ব যেটা করবে সেটা আপনার জন্য তুলে সেটা হতে পারে না তাহলে আপনি কি করবেন অমা তা কুম রসুল আপনারা তো যারা প্রবাসে থাকেন আপনারা অনেকে জানেন অনেক সৌদিয়ান আছে আহা কি আখলা তাদের দোকানের বাকি আছে মনে করেন বিশ হাজার টাকা জাকাত মানুষের হাতে না দিয়ে দোকানে আসে খোঁজ নেয় যে এরকম কোনো কাস্টমার আছে না যে যার জাকাত মানে যে ঋণ পরিশোধ করতে পারতেছে না ওই নাম মনে করেন জনের নিয়ে কয় কত করে বাকি কয় বিশ হাজার করে বাকি ওই পাঁচজনের পুরো বিশ হাজার করে টাকা এক লাখ দিয়া বলছে যে আমার নাম বলবি না যে আমি শোধ করে গেছি কিন্তু ওর কাছে আর টাকা নিবি না সৌদি আর মানুষের এরকম আখ লাখ আবার জাহেলের দোসর দ্বারা যারা গোষ্ঠীর যারা এগুলোর আচরণ আল্লাহ আকবার আঁকা আমার টাকা দেয় টাকা খায় ফেলে হক মারে দেয় বাঙালি ধরে মারে পাকিস্তানি ধরে মারে এরকমও আছে সুতরাং সৌদি আরব আমাদের দলিল না মক্কা মদিরা আমাদের কলিজার অংশ হৃদয়ের অংশ আমাদের দলিল হচ্ছে কোরআন এবং সুন্না যা কোরআনে আছে যা সুন্নাহের মধ্যে আছে সৌদি আরবের সব মানুষ কিন্তু কোরআন হাদিস বুঝে এটাও কিন্তু না ভাই ওই যে জুব্বা পড়লে অনেকে বাঙালিরা মনে করে যে যেমন বিশাল আলেম এমনও আছে জুব্বা পড়ে আবু বকর ওমর রাদিয়াল্লা তালান হুকে হুমকে গাল মন্দ করতেছে আমার সামনে গারেহের এখানে কিন্তু দেখলে বাংলা বাঙালি দেখলে মনে হয় আর মনে করবে যে আব্দুল কাদের জিলানি নিয়ে রহমা উল্লাহার বংশধরের কোনো লোকজন হবে মানে দেখলে মনে হবে যে আল্লাহর ওলি কিন্তু অন্তরে সাহাবিদের প্রতি বিদ্বেষ মাহসুবিল্লা সুতরাং আমাদের দলিল কোরআন এবং সোনা আল্লাহ বুঝার তৌফিক দান করুন